এটা একটা সেচের মিটার। সেচের মিটার থেকে সেচের মিটারের যে লোড প্রান্ত আছে, এই লোড প্রান্ত থেকে এইখান থেকে নিউট্রাল নেওয়া হয়েছে। নিউট্রাল নিয়ে এখানে একটা ফ্যান চালানো হয়। আর এই ঘরের ফেসটা নেওয়া হয়েছে ওই ঘর থেকে। তো যার কারণে এই যে এখানে একটা ই অক্ষর লাফাইতেছে, ফ্যানটা এখন এখানে চলতেছে। আপনি ফ্যানের সুইচটা বন্ধ করেন।
বন্ধ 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 কর।
বন্ধ করছেন?
হ্যাঁ, বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে। ফ্যানের সুইচটা বন্ধ করার পরে ওই যে ই অক্ষরটা চলে যাচ্ছে, আসতেছে, এরকম করতেছে। এই যে চলে গেছে ই অক্ষরটা, ওই যে চলে গেছে। আবার ফ্যানের সুইচটা দেন, আবার ফ্যানের সুইচটা দেন। দিছেন? হ্যাঁ, ওই যে ফ্যানের সুইচটা আবার দেওয়া হয়েছে, আবার এই অক্ষরটা চলে আসছে। তার মানে এই নিউট্রাল দিয়ে বিদ্যুৎ বাইপাস হচ্ছে, এই নিউট্রালের লোডে এই নিউট্রালটা দেওয়ার কারণে। মুরব্বী বুঝতে পারছেন আমি কি বলছি? আপনি এই যে নিউট্রালটা এখান থেকে নিছেন, হ্যাঁ, আপনি ফেস নিছেন ওই ঘর থেকে, তাই না? এক তার দিয়ে বিদ্যুৎ ঢুকাইছেন এই ঘরে, এই ঘরে একটা ফ্যান চালাইতেছেন, আর নিউট্রালটা নিছেন এই নিউট্রাল থেকে। হ্যাঁ, এটা কিন্তু আপনার জন্য ঝুঁকি। কোনো কারণে যদি এই নিউট্রালটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু এই ঘরটা বিদ্যুতায়িত হয়ে যাবে, ঠিক আছে? আর এইখান থেকে এই পাশ থেকে লোড, এই মিটারের এই লোড প্রান্ত থেকে নিউট্রাল নেওয়ার কারণে আপনার এই যে নিউট্রাল বাইপাস হচ্ছে, যার কারণে কিন্তু এই মিটারে বিদ্যুৎ বিলটা বেশি আসবে।
আচ্ছা, তো খুলে নিলাম, বুঝতে পারছি।
বুঝতে পারছেন? তো আপনার লস কিন্তু দুই দিক দিয়ে। যদি কোনো কারণে এই নিউট্রালটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু এই ঘর বিদ্যুতায়িত হয়ে যাবে, ফ্যানের বডি টডি, এই টিনের ঘর যেহেতু এগুলো কারেন্ট হয়ে যাবে। আর আরেক দিক দিয়ে লস হলো এই যে দেখেন, আপনি এখন ফ্যান যখনই এইখানে ফ্যান চালাইতেছেন তখনই এই যে এখানে মিটারে সিগন্যাল দিতেছে, বুঝছেন? তার মানে আপনার এই নিউট্রাল বাইপাস হইতেছে, এই মিটারে বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে, ঠিক আছে?
দাদা, এটা এখনই কেটে কেটে দেন।
এখন এটার সমাধান হলো, এটা এভাবে কাটা যাবে না, ঠিক আছে? এটা ওইখান থেকে লাইন বন্ধ করতে হবে। লাইন বন্ধ করে আপনি যেই ঘর থেকেই নিছেন, ফেজ নিছেন, যেইখান থেকে ফেজ নিছেন ওই ঘর থেকে ওইখান থেকেই আপনি নিউট্রাল তার নেবেন। আপনি তার খরচ করছেন, আরেকটা তার খরচ করে ওইখান থেকে আপনি নিউট্রাল নিয়ে আসেন, ঠিক আছে?
সমস্যা নেই গিয়া, ঠিক আছে,
তাহলে আপনি নিরাপদও থাকবেন, বিদ্যুৎ বিলটাও সেভ হবে। তা আশা করি আপনি এই কাজটা করে নেবেন। ওইখানে লাইট বন্ধ করেন, বন্ধ করার পরে এখান থেকে নিউট্রালটা খুলে দেন, ঠিক আছে? খুলে ওই ঘর থেকে যে ঘর থেকে ফেজ আনছেন ওই ঘর থেকে আপনি নিউট্রাল নিয়ে আসেন।
ঠিক আছে, ঠিক।